বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে চলে যাওয়া যাক। দেখতে পারছেন প্রথম ধাঁধাটিতে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে এ, তারপরে একটি লোক কাশি দিচ্ছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে গেস্ট করে তোমাকে একটি সঠিক সংখ্যা বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে গেস্ট করে সংখ্যাটি কত হবে বলতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সংখ্যাটি কত হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে এ, তারপরে কাশি, তার মানে এখানে সঠিক সংখ্যাটি হবে একাশি। বন্ধুরা, সঠিক সংখ্যাটি হবে একাশি। কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে একই রকমের দুইটি ছবি দেওয়া আছে। এখন তোমাকে এই একই রকমের দুইটি ছবি থেকে তিনটি পার্থক্য খুঁজে বের করতে হবে। আর তিনটি পার্থক্য কোথায় কোথায় আছে তুমি যদি খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি খুঁজে বের করতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই তিনটি পার্থক্য দুইটি ছবির মধ্যে রয়েছে। কে কে পেরেছিলে বন্ধুরা কমেন্ট বক্সে সাড়া দিও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। এবার চলো পরবর্তী ধাঁধাটিতে চলে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন দেখতে পারছো এখানে একই রকমের অনেকগুলা বাঘের ছবি দেওয়া আছে। আর তোমাকে এই একই রকমের অনেকগুলা বাঘের ছবির ভিতর থেকে একটি আলাদা বাঘের ছবি খুঁজে বের করতে হবে। আর তুমি যদি ওই একটি আলাদা বাঘের ছবি খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো আলাদা বাঘের ছবিটি কোথায় আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও আলাদা বাঘটির ছবি খুঁজে বের করতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এইটি হচ্ছে গা আলাদা বাঘের একটি ছবি। কি বন্ধুরা, কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। এবার চলো পরবর্তী ধাঁধাটিতে চলে যাওয়া যাক।
বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো, এখানে অনেকগুলা চায়ের কাপ দেখা যাচ্ছে। এখন তোমাকে এই অনেকগুলা চায়ের কাপের মধ্য থেকে একটি কফি কাপ খুঁজে বের করতে হবে। আর তুমি যদি ওই কফি কাপটি খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই কফি কাপটি খুঁজে বের করার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড, এবং তোমরা পোস্ট করেও দেখতে পারো যে কফি কাপটি কোথায় আছে, তারপরে অ্যান্সার দিতে পারো। বন্ধুরা, চলো এবার কি বন্ধুরা, কফি কাপটি কি তোমরা খুঁজে বের করতে পারলে? আশা করি পেরেছো। আর যারা এখনও খুঁজে বের করতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে গিয়ে আলাদা কফির কাপ। বন্ধুরা, এতগুলো চায়ের মধ্যে এইটি হচ্ছে কফির কাপ। কি বন্ধুরা, কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও, আর ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে ভিডিওটি চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।